মুর্শিদাবাদ জেলার বড়ঞা ব্লকের বড়ঞা দফাদারপাড়া অঙ্গনারী কেন্দ্রে খাবার না দেওয়ার অভিযোগ, জলমগ্ন পরিবেশ নিয়ে ক্ষুব্ধ গ্রামবাসীরা। বড়ঞা দফাদারপাড়ায় অবস্থিত অঙ্গনারী কেন্দ্রটি বর্তমানে একাধিক গুরুতর অভিযোগের মুখে পড়েছে। স্থানীয় গ্রামবাসীরা অভিযোগ করছেন, কেন্দ্রে শিশুদের নিয়মিত খাবার দেওয়া হচ্ছে না। শুধু তাই নয়, কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত কর্মীর অনুপস্থিতি, তার স্বামীর অযাচিত পদক্ষেপ এবং অপরিষ্কার পরিবেশ নিয়েও ক্ষোভ প্রকাশ করছেন তারা। গ্রামের বাসিন্দা মুর্শিদা বিবি অভিযোগ করে বলেন, আমার কার্ড থাকা সত্ত্বেও আমাকে খাবার দেওয়া হয় না। একই ধরনের অভিযোগ করেছেন রাজকুমার দফাদার। তার দাবি, তার বাচ্চার কেওয়াইসি করা সত্ত্বেও তাকে খাবার দেওয়া হচ্ছে না। গ্রামবাসীদের অভিযোগ, অঙ্গনারী কেন্দ্রে দায়িত্বে থাকা কর্মী নাসিমা খাতুন প্রায়শই অনুপস্থিত থাকেন। তার বদলে তার স্বামী কেন্দ্রে এসে মহিলাদের সঙ্গে দুর্ব্যবহার এবং ঝগড়া করেন বলে অভিযোগ করেছেন জাসমিনা দফাদার নামে আরেক গ্রামবাসী। খাবার বিতরণের ক্ষেত্রে স্বচ্ছতার অভাব নিয়েও প্রশ্ন তুলেছেন গ্রামবাসীরা। তারা নাসিমা খাতুনের কাছে উপস্থিতির খাতা দেখতে চাইলে তিনি তা দেখাতে অস্বীকার করেন। এতে গ্রামবাসীদের সন্দেহ আরও বেড়েছে। এদিকে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সামনে এক হাঁটু জল জমে থাকার কারণে পরিস্থিতি আরও খারাপ হয়েছে। বাচ্চাদের মায়েরা খাবার আনতে গেলে তাদের জল ভেঙে পার হতে হয়। অভিযোগ রয়েছে, কেন্দ্রে কোনো নিকাশি ব্যবস্থা নেই, যার ফলে বর্ষার সময় এই পরিস্থিতি তৈরি হয়। যদিও এই অভিযোগগুলির বিষয়ে অঙ্গনওয়াড়ি কর্মীদের ভিন্ন বক্তব্য রয়েছে। কেন্দ্রের রান্নার দায়িত্বে থাকা প্রিয়াঙ্কা দেবী জানান, আমাকে যেমন চাল ডাল দেওয়া হয়, আমি তেমনভাবেই রান্না করি। অন্যদিকে নাসিমা খাতুন বলেন, অনেকের আধার লিঙ্ক নেই, তারাও খাবারের জন্য আসেন। তাদের আধার লিঙ্ক ঠিক করার কথা বলা হয়েছে। সব মিলিয়ে স্থানীয় প্রশাসন এই সমস্যার সমাধানে কি পদক্ষেপ নেয়, এখন সেটাই দেখার বিষয়। বাসীরা চাইছেন দ্রুত এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের পরিষেবা স্বাভাবিক হোক এবং তাদের শিশুদের প্রাপ্য খাবার নিয়মিতভাবে দেওয়া হোক। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ চেয়েছেন গ্রামবাসীরা। এই বিষয়ে গ্রামবাসীদের কার কি বক্তব্য শুনুন আমাদের পর্দায়। BNTV live, Murshidabad Barua থেকে আকাশের রিপোর্ট।
ও স্ত্রী চাকরি করে, স্ত্রী চাকরি করে, তো সেখানটা ওর হাজবেন্ড এসে ওখানটা বসে থাকবে, আর উনি এসে ঝামেলা করবে সবসময়। আর খাবার দেয় না, ছেলেদেরকে এসে খাবার দেবে না, বাচ্চার খাবার দিচ্ছে না ঠিক মতো।
আর কোনো
এই জলের মধ্যে কি করে যাবেন বলেন? ছেলে মারা যাবে, কি করে বলেন?
আর একটা কথা বলছি, চেয়ারে বসে থাকবে, কাপড় তুলে যাবে আর মেয়েদিকে দেখবে তাকিয়ে তাকিয়ে।
আর রান্নার খাবার দেয়, খাবার দেয় না ঠিক মতো, এইটুকু খাবার দেয়। খাবার হচ্ছে ওর হাজবেন্ড এসে ঝামেলা করে, সবসময় ঝামেলা করে। আমার নাম জেসমিনা দফাদার।
আচ্ছা।
আমি চার্জের দিদিমণি। আমার প্রথম সমস্যা হচ্ছে ইকেওয়াইসি করার জন্য আমি সবাইকে বলছি, কিন্তু আমার ইকেওয়াইসি কিছুজন করছি না। আবার 9 মাস ধরে একটা বাচ্চা নাই, সেই বাচ্চারও খাবারটা এখানে তুলবে, বুঝতে পারছেন তো? 9 মাস নাই, আমি তাদের বাড়ি গেছিলাম, ওর জন্য ডাকছে, আসছি না। তবু এখানকার পাবলিক বলছে, সেই মেয়েটাই বলছে আর কি, যে আমরা খাবারটা লুবো। সে আর কি মিলিটারি চাকরি করে, বুঝলেন, সে কোয়ার্টারে খাবারটা পাচ্ছে, তবুও সরকারি খেতে আমি তার প্রেজেন্টও করবো না, সে খাবারও পাবে না।
বুঝতে পারলেন? আর যাদের ধরুন 5 ক্লাসের বাচ্চা, যাদের ধরুন কিশলয় ভর্তি হয়ে গিয়েছে অলরেডি, তাদের ধরুন সপ্তাহে একটা করে দিন পাবে বলছে। তা ওনারা বাচ্চাদের এখানে কাদার জন্য আপনি একবার এখানটা দেখুন, প্রচন্ড কাদা, এখানে মানে আসা যায় না। আর আমি চার্জে দিদি, আমি তো ধরেন আমি 9টার পর ছাড়া আসতে পারবো না। আমার ওইখানে একটা সেন্টার আছে 209, আমি এবার 223-এর কাজটা আমি ধরেন করবো। এবার ইকেওয়াইসি ছাড়া আমাকে আমি চাপ দিচ্ছি এখানে, এবার আমি পাবলিকদেরকে বলছি সেই জন্য এত চাপ, বুঝলেন তো? ইকেওয়াইসি ছাড়া আমাদের খাবারের খুবই চাপ হচ্ছে, বুঝতে পারছেন? ইকেওয়াইসি করছি না সেই জন্য মানে আর কি প্রচন্ড ঝামেলা। ইকেওয়াইসিটা হচ্ছে মেন সমস্যা।
প্রথম কথা, ওনার স্বামী এসেছিল একদিন, ওনার স্বামী এসে আমাকে বলে গেল যে তুমি আধার লিঙ্ক নাই, তুমি খাবার নিতে এসো না। আমি মান সম্মানে আমি খাবার নিতে আসিনি, আমি আধার লিঙ্ক করে নিয়ে এসেছি এই মাসের 1 তারিখে। আমি আধার লিঙ্ক করে নিয়ে এসে আধার কার্ড দেখিয়েছি, আমার বৌমাকে আমাকে তাড়িয়ে দিল, বলছে এই মাসে আসবো না, পরের মাসে 1 তারিখে আসবা।
সবারই কেওয়াইসি সবারই হয়েছে,
কিসের জন্য আধার লিঙ্ক দেখবে, আধার কার্ডে কেওয়াইসি করবে, যা করা করবে, করে তারপর তো আমাকে বলবে। কিছু করলো না, আমাকে তাড়িয়ে দিল, খাবার দিল না। আমি আজকে আর 10 দিন হচ্ছে, এই মাসে 10 দিন খাবার নিতে আসিনি, আগেও খাবার নিতে আসিনি আমি। আর আমার বৌমা কচি বাচ্চা, আজকে আমার চলতি খাবার, আমি তাই কি যতদিন প্রেগনেন্সি ততদিন খাবার পেয়েছি, তাহলে এখন কেন খাবার বন্ধ করবে? আমার তো নতুন ভর্তি হয়েছি না, এখন খাবার আর বৌমার কাঁচা বাচ্চা 2 মাসের বাচ্চা কোলে, তাহলে কি করে আসবে এই কাদা পানিতে বলেন? মুর্শিদাবাদ।
কিন্তু আমি প্রথমে বলেছিলাম যে 5 বছর অবধি যদি পড়া যদি আমার এখান থেকে বার করে দিত তো আমি চলে গেলাম, কিন্তু এই মিডিল অবস্থায় কে এখন কোন স্কুলে ভর্তি হবে বলেন?
কিশলয় ভর্তি হয়েছে, বুঝলেন? কিশলয় ভর্তি হয়েছে, আপনি আমার এইখানে আমি ছবিটা ছাড়তে হবে আমাকে।
এখন তো প্রাইমারি স্কুলে ভর্তি হবে না। তো উনি বলছেন রানিং অবস্থায় খাবার দিচ্ছে, সবই দিচ্ছে।
না, আমি ছবিটা তুলবো, বুঝলেন তো?
উনি বলছেন যে এখন ইকোয়াইসি হয়, আবার দুদিন আগে ইকোয়াইসি করলো। আমি বললাম আপনি খাতাটা দেখান, প্রেজেন্টের খাতাটা, 10 দিন ধরে খাবার দিচ্ছেন আমার বাচ্চার। আমি বললাম আমার বাচ্চার প্রেজেন্টের খাতা দেখান, তাও তিনি দেখাচ্ছেন না। উনি যে প্রেজেন্টের খাতা দেখাচ্ছেন, আমি খাবার নিতে চাই না, আমার 5+ হয়ে গিয়েছে, আমি খাবার নেবো না, বুঝতে পেরেছেন তো? কিন্তু উনি খাতাটা কিসের জন্য দেখাচ্ছেন না? আমার কি হয়েছে কিসের জন্য করলো? উনি কেওয়াইসি করেছে, প্লাস আমাকে খাতা দেখাচ্ছে না, 10 দিন ধরে আমাদের ছেলের খাবার দিচ্ছে না, বুঝতে পেরেছেন তো? 3 দিন ধরে লাগাতার ধরে ঝামেলা করছে আমাদের সাথে। তো উনি যে আমাকে খাতাটা দেখাচ্ছেন না, আমার একটাই বক্তব্য, আমার খাতা দেখা, আমার যে প্রেজেন্ট না থাকে আমার ছেলের আমি খাবার নেবো না, বুঝতে পেরেছেন? আমার নাম রাজকুমার দফাদার।
আপনার বাড়ি কোথায়?
আপনাদের মায়ের নাম্বার নিলাম, আমি আরেকজন
বন্ধ করলে
শুনেন, আমাদের একটা অপতই চাপ দিচ্ছে, যাদের ইকেওয়াইসি নাই তারা বলছে না।
মনিকা যা ছিল সে তো তার স্বামীর ওখানে এসে থাকবে কি করে সেন্টারে? ও বেটা এসে থাকবে কি করে সেন্টারে?
আমি আজকে আমি 20 দিন খাবার নিইনি, আমাকে বললো আপনার লিঙ্ক শুনেন তা
আপনারা কেসি করলেন তাহলে কেসি ঢুকছে তো আমরা কেন পাবো না? কেন সেন্টারে বেটা ছেলে থাকবে, কাদা আছে, মেয়ে ছেলে কাপড় তুলে নিচ্ছে, ওই স্বামীর কাছে থেকে দেখবে কি যায়নি?
শুনেন আমার
হ্যাঁ, কি জন্য রাখে রাখে দেখবে, কিসের জন্য থাকবে সারা
মেয়েকে তুলে
হ্যাঁ।
আসবে, সেই নিতে
খালি বাহারে ভয় দেখাবে, বাহারকে মারবো না।